Dhaleshwari এবং ইছামতি নদীতে অসময়ে পানি বৃদ্ধির ফলে ভাঙনের মুখে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঘিওর হাট। এরই মধ্যে এই দুই নদীর ভাঙনে বিলীন হয়েছে শতাধিক বসতবাড়ি, ফসলি জমি ও বিভিন্ন স্থাপনা, হুমকির মুখে শিক্ষা প্রতিষ্ঠান। তবে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের আশ্বাস, শিগগিরই নেওয়া হবে ব্যবস্থা। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষ জয়ের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
মানিকগঞ্জে ইছামতির ভাঙনে কুস্তা কফিলউদ্দিন দর্জি উচ্চ বিদ্যালয় ও শত বছরের ঐতিহ্যবাহী ঘিওর গরুরহাট ইতিমধ্যে অর্ধেক বিলীন। পাশাপাশি কুস্তা ব্রিজ, ঘিওর গোলাপনগরের রাস্তা, ব্যাপারীপাড়া কবরস্থান, রসুলপুর গ্রাম ও কুস্তা কবরস্থানটিও রয়েছে ভাঙনের মুখে। এছাড়া ধলেশ্বরী নদীর ভাঙনে শ্রীধরনগর, কুস্তা মাইলাগি, ঘিওর পূর্বপাড়া, ঘিওর নদীর উত্তর পাড়ের বাজার এবং ব্রিজ সহ বারো থেকে তেরোটি প্রতিষ্ঠান হুমকির মধ্যে রয়েছে।
খালটা অরিজিনাল হলো আপনার হলো বারো থেকে চোদ্দ হাত, আর এই দুই সাইডে ভেঙে নিতেছে এই অবস্থা।
এই ঘিওর গরু হাট মনে করেন আশেপাশে মাদ্রাসা আছে, মসজিদ আছে, হ্যাঁ স্কুল আছে, এরা ঠিক না করলে, মেরামত না করলে আরও ভাঙবো।
স্থানীয়রা বলছেন, যে কোনো মুহূর্তে নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে ঘিওর মাইলাগি সড়কের পূর্বপাড়া গ্রামটি। এই গ্রামটি বিলীন হয়ে গেলে ভিটেমাটি হারা হবে কয়েক শত পরিবার।
এত পরিমাণ যে ভাঙছে নদী, এক কোটি টাকা দামের রোড, এই রোডটা মনে করেন এখন খালের হুমকির মুখে।
নদী ভাঙনের লেগে হাজার দুই লোকের বাড়ি ঘর নষ্ট হয়ে যাবে।
এদিকে ঘিওরের এক জনপ্রতিনিধি বলছেন, প্রতিকারে তাকিয়ে আছেন প্রশাসন সহ পানি উন্নয়ন বোর্ডের দিকে।
এখানে লক্ষ লক্ষ লোকের বসবাস, এই এইটা যদি রক্ষা করা না যায় সেক্ষেত্রে হাজার হাজার লোক গৃহহীন হয়ে পড়বে।
এদিকে শুষ্ক মৌসুমে স্থায়ী কিছু করার কথা বলছেন ঘিওর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ঘিওর হাট হচ্ছে একটা ঐতিহ্যবাহী হাট। এই হাটকে রক্ষা করার জন্য আমরা স্থায়ী একটা মানে ওনাদের টেকনিক্যাল কোনো একটা বিষয় যদি স্থায়ী কোনো কিছু তারা করার সুযোগ থাকে তাহলে তারা অবশ্যই মানে স্থায়ীভাবে কোনো কিছু করবে।
অপরদিকে বালু ও দক্ষ শ্রমিক সংকটের ফলে ক্ষতিগ্রস্ত এলাকায় কাজ শুরু হতে বিলম্ব হচ্ছে বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
আচ্ছা, শিবালয়ে তো কাজ হবে, আমাদের ওই স্যারেরাও আসছিল, স্যারেরাও আশ্বাস দিছে।
পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে খুব দ্রুত সেখানে কাজ শুরু করা ছাড়াও স্থায়ীভাবে ভাঙন রোধে কাজ করা হবে বলে আশ্বাস মানিকগঞ্জ জেলা প্রশাসনের।
মানিকগঞ্জের যে ভৌগোলিক অবস্থা, সেক্ষেত্রে পদ্মা কিংবা যমুনার যে ভাঙন, এটি আসলে আটকানোর খুব একটা সুযোগ থাকে না। তারপরেও আমাদের স্থাপনাগুলো রক্ষার ক্ষেত্রে ইমার্জেন্সি মেরামত যেগুলো আছে পানি উন্নয়ন বোর্ডের অধীনে, সেটির মাধ্যমে আমরা চেষ্টা করি ইমার্জেন্সি মেরামত করে সেটাকে বা সংস্কার করে।
নদী পাড়ের মানুষের পৈতৃক ভিটেমাটি সহ ঐতিহ্যবাহী ঘিওরের হাট রক্ষায় কাজ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটা আশাবাদ ভুক্তভোগী এলাকাবাসীর। Shawkat Sagar, Ananda T V, national desk.